আমরা যে ডিম পচাটা ব্যবহার করব বা যেটা বানাবো, যেটা টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন, সেটা সবথেকে বড় জিনিস হলো কি কি মাছ খাবে। প্রশ্ন থাকতে পারে যে ডিম পচা বানাবো, ডিম পচা আসলে কি কি মাছের জন্য, বা আমি যে ডিম পচাটা বানাই এটা কি মাছের জন্য। একদম সহজ, দুইটা আইটেম লাগবে। যেমন আপনার কালিবাউশ মাছ আলহামদুলিল্লাহ খাবে, মৃগেল মাছ খাবে এবং রুই মাছ খাবে। এই ডিম পচা যদি আপনারা মানে কোনো ছাতুর লাড্ডুতে পুর হিসাবে দিতে পারেন, যেটাকে আমরা পুর বলি ভিতরে দেওয়ার, সেই ক্ষেত্রে যদি দিতে পারেন আলহামদুলিল্লাহ কাতল খাবে। এই একটা ছোট্টখাটো একটা জিনিস, আর কতটুকু পরিমাণ কি আসবে সবই বলে দিব, কিন্তু ব্যবহার বিধিগুলো পরে বলতেছি, আগে আমরা বানানো দেখি। সর্বপ্রথম ডিম লাগবে, কিন্তু ডিম লাগলে হবে না, টাটকা ডিমে এটা করা যাবে না। এই হলো ডিম, এটা টাটকা ডিমে করা যাবে না। ডিম টাটকা ঠিক আছে, কিন্তু অবশ্যই এই ডিমটাতে হালকা একটু গন্ধ আসতে হবে, গন্ধ আসতে হবে, সেই ক্ষেত্রে এটা করা যাবে। আমার এটা ফ্রিজে আছে, আপনারা চেষ্টা করবেন ফ্রিজ ছাড়াটা করতে। আমি আপনাদের দেখার সুবার দেখার সুবিধার্থে এটা করে দিচ্ছি যে ফ্রিজের ডিম দিয়ে, কিন্তু আপনাদের অবশ্যই ডিমটা ফ্রিজের নেওয়া যাবে না, দুই দিন আগের হোক, বাইরে আছে, একটু হালকা স্মেলটা ছেড়ে দিচ্ছে, ওইটা দিয়ে করতে হবে কিন্তু।
প্রীতি সংবর্ধনা, প্রীতি সংবর্ধনা। সুপারিশপ্রাপ্ত প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী প্রীতি সংবর্ধনা।
তো সর্বপ্রথম
সময় ও স্থান শহর শাখা, নয়ই আগস্ট শনিবার বেলা একটা থেকে লোকনাথ স্কুল মাঠে এবং ক্যাম্পাস শাখায় বিকেল পাঁচটায়।
পট নেবেন, বিশেষ করে কাচের বা প্লাস্টিক যেটাই নেন সমস্যা না,
আয়োজনে অ্যাম্বিশন বিসিএস কোচিং।
পটে, কিন্তু অবশ্যই আবারও বলতেছি স্মেল আসতে হবে, কিন্তু আমার এটা যথেষ্ট সুন্দর স্মেলটা আছে। তো এই নিয়ে নিলাম আমরা ডিম। এই হলো মেন অস্ত্র, নারিকেল তেল। হ্যাঁ, নারিকেল তেল দিবেন ভালো কথা, কিন্তু অবশ্যই ব্র্যান্ডেড কোনো কোম্পানির নারকেল দেন না, লোকাল তেল কিনেন, একটু দাম বেশি হোক, ওইটা ব্যবহার করবেন, তাহলে আপনার ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, এই ছাড়া হবে না। কারণ আচ্ছা, এটা তেলটা দিয়ে নেবেন।
অনেকজন দেখে ভিডিও দেখে বলতে পারেন যে আমি এরকম মানে ডিমটা কিভাবে বা তেলটা এরকম দিলাম কেন, না উপরে না নিচে। জাদুকর ব্যাপারটা হলো এটা, এই জায়গায় বিষয়টা হলো এই জায়গায় তেল আছে, তারপরও দেই নাই কারণ আমার এখানে হয়ে গেছে। এই তেলটা ডিমটা সরাই দেই। এই আপনার ডিম পচা যেটা হয়েছে এটা আপনার ঢাকনাটা দিয়ে এভাবে রেখে দিবেন। প্রত্যেক দিন একবার দুইবার করে এটা ঢাকনাটা খুলবেন, নাড়াবেন, রেখে দিবেন। কিন্তু এইভাবে কিছু মানে কাঠি টাঠি দিয়ে নাড়াবেন না, জাস্ট করে এটা খুললে নাড়াচ্ছেন, রেখে দিবেন। আবার দুই দিন পরে নাড়াবেন, এইটা সুন্দর একটা স্মেল হবে, না পচা না কিছু। কিন্তু আপনি যখন এইটা পুকুর পাটালে যাবেন বা নদীতে যাবেন বা বিলে যাবেন, তখন এটাকে সুন্দর করে ইচ্ছা মতো ঢাকনা লাগায় সেইভাবে সেট করে নেবেন যেন ঘোলা হয়ে যাবে। এইভাবে আপনি এক মাস রাখবেন, আপনাদের এতটুকু বলতে পারি ডিমটা এরকম লাগবে দেখতে, ডিম ডিম হয়ে থাকবে, প্রত্যেকটা এরকম ডিম ডিম হয়ে থাকবে। নাড়া দিবেন না, শুধু হালকা করে এরকম করে নাড়া দিচ্ছেন, নিচের থেকে একটু বুদবুদ ছাড়বে, গ্যাস একটু ছাড়বে, সেই গ্যাসটা সেই গ্যাসটা আপনাদের বের করে দিতে হবে। প্রত্যেকটা দিন আপনার চেষ্টা করুন, কিন্তু গন্ধ স্মেলটা আপনি বাইরে পাবেন না। যেদিন এটা পুকুর পাটালে নেবেন, ঝাঁকাবেন, ঝাঁকানোর পরে এটার মধ্যে কোনোভাবে হাত পা কোনো কিছু চুবাবেন না। আপনি একটা চামচ নিয়ে এটা বের করে নিয়ে আপনি যতটুকু প্রয়োজন ওটা নিয়ে ব্যবহার করবেন, না হলে এটার মধ্যে কিন্তু পোকা লেগে যাবে। যদি হাত বা টোপ টোপ লাগান, ছোট ছোট এক ধরনের সাদা পোকা লাগবে, তখন এটা আর নষ্ট হয়ে যাবে, কিন্তু খেলতে পারবেন, রেজাল্ট হবে, কিন্তু ওটা হলে বেশি স্মেলটা আরও কড়া হয়ে যায়। আমাদের মিষ্টি যে গন্ধটা দরকার সেটা পাবেন না, মানে যে স্মেলে আপনি দিবেন ঠিক ওই স্মেলটাই থাকবে। এই নারকেল তেল আর ডিমের মধ্যে যখন দিবেন ভালো রেজাল্ট পাবেন। আবারও বলি, কালিবাউসের জন্য রুই মাছও খাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।